এই যুবক বন্ধু আমার, এই জন্য রে মুসলমান, যদি তুমি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ পেতে চাও, যদি আমার আল্লাহর পেয়ারা হতে চাও, ও পর্দানিশীন মা, ও মা, মাইকের আওয়াজ কি কানে যায় না? দুনিয়া এবং আখিরাতে যদি শান্তি পেতে চাও, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরে নাও। ও যুবক বন্ধু আমার, মনটাকে চায় না আমার নবীর আদর্শের মালা গলায় লাগাইবা? কারণ আমার নবীর আদর্শ এত সুন্দর, আমার নবীর আদর্শ এত শ্রেষ্ঠ, আমার নবী যত শ্রেষ্ঠ, আমার নবীর আদর্শ এত শ্রেষ্ঠ। আমার নবী হাদিসের মধ্যে জানাইয়া দিলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার আমার পয়গম্বর জানায়া দিলেন, এই উম্মতেরা শুনে নাও, শুনে নাও, যদি আমি নবীর অনুসরণ করতে পারো, আমার অনুসরণ যারা করবে তারা আমার সাথে জান্নাতে যাবে, যারা অনুসরণ করবে না অবাধ্য হয়ে যাবে, তারা জান্নাতে যেতে পারবে না। এই জন্য রে মুসলমান, যদি আমার নবীর আদর্শ মানতে পারো, আমার নবীর অনুসরণ যদি করতে পারো, আমার আল্লাহ এই বরকতে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করে দিবেন। এই জন্য রে মুসলমান, যে ব্যক্তিটার অনুসরণ করবেন ওই ব্যক্তির ভালোবাসা অন্তরে লাগবে কি লাগবে না? এই মুসলমান, আমার আল্লাহ বলেন, এ গুলাম, আমার নবীকে দিয়া দিলাম, ওই নবীর ভালোবাসা নিয়া তার অনুসরণ অনুকরণ করে আগায়া যাও। এই মুসলমান, এই জন্য উত্তম চরিত্র অনুসরণ করো, আমার নবীর চরিত্রের অনুসরণ করে আগায়া যাও। এই চরিত্র তুমি স্কুল কলেজে পাবা না, ভার্সিটিতে পাবা না, এই চরিত্র তুমি কোথায় পাবা না? কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? এই যে কওমি মাদ্রাসাগুলো আছে, এই যে আমার আপনার সুপরিচিত কলিজার টুকরা বাইতুল আজিম কওমি মাদ্রাসাটা, এই মাদ্রাসার মধ্যে পড়লে এই নবীর আদর্শে আদর্শবান হওয়া যায়। এই মাদ্রাসার মধ্যে পড়লে নবীর পয়গাম্বরের আদর্শে আদর্শবান হওয়া যায়, দামি হওয়া যায়। এই জন্য রে মুসলমান, আপনার কি মনে চায় না আপনার সন্তানটাকে ওই মাদ্রাসায় দিয়া দেন? তাহলে আপনি মরে গেলে সন্তান জানাজা পড়াবে, আপনি মরে গেলে সন্তান আপনার পাশে দাঁড়াইয়া ইয়াসিন তেলাওয়াত করে করে চোখের পানি ছাড়বে। আর যদি সন্তানটারে স্কুল কলেজে পড়ান কিন্তু কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, নবীর আদর্শের সাথে কোনো সম্পর্ক না থাকে, মরে যাবেন, মরে যাবেন, আপনার পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতে পারবে না। এজন্যই তো দেখা যায় কোটিপতির বাপ মারে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, মেম্বারের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো হাফেজের মা বাবাকে, কোনো মুফতির মা বাবাকে, কোনো আলেমের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া গেছে প্রমাণ কেউ দেখাইতে পারবে না, ঠিক না বেঠিক? এজন্য মুসলমান নবীর আদর্শ মানবা, নবীর আদর্শ মানবা, সন্তানটাকে মানাইবা। মানাইতে হলে মানুষের মতো মানুষ বানানোর জন্য যে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি হলো আমার আপনার পরিচিত বাইতুল আজিম মাদ্রাসা। मैं सूरत यूसुफ के नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ के नहीं चाहने वाला, कायस के मानंद नहीं आशिक लैला, कायस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। अल्हम्दुलिल्लाहिल्लज़ी हदाना लिखैरिल अदयान वमा कुन्ना लिनहतदिय लौला अन हदाना अल्लाह, वअकमल लना दीनना वअतम्म लना निअमतह वरदिय लना अल-इस्लाम दीना। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له, لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال صاحب القرآن سيد الأنام رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. درود إبراهيم সকলে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে পবিত্র কোরআন ও কারিমের মজলিসে, ওলামায়ে কেরামের মজলিসে, জান্নাতের বাগানে দ্বীনি কিছু আলোচনা করার এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের পরিচিত অনেকের জন্য যতটুকু কথাই বলি, আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদের সকলকে আমলের নিয়তে আমল আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। উপস্থিত আছেন আমার মাথার তাজ সমতুল্য আমার উস্তাদ মহোদয়গণ, অনেক বৃদ্ধ চাচার বয়সের মুরব্বিয়ানে কেরাম, আমার কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে হেফাজত করে এমন একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ পাকের খাস মেহেরবানি ছাড়া কিছু না। যাই হোক, আমার আলোচনার সময় একেবারেই কম, তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের অনেকেরই সুপরিচিত আয়াতে কারিমা এটা। আল্লাহ পাক বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, ওই দুনিয়ার মানুষ যদি একটা কাজ করতে পারে, আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যদি একটা কাজ করতে পারে, আল্লাহ কয়টা পুরস্কার দিবেন? দুইটা। আপনি কাজ করবেন একটা, আল্লাহ পাক পুরস্কার দিবেন দুইটা। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। নবী আমার, আপনি জানায় দেন দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করতে চাও, আল্লাহকে পেতে চাও, তাহলে তোমরা আমি রহমাতুল্লিল আলামিনের অনুসরণ অনুকরণ করো। কাজ কি? নবীজির অনুসরণ অনুকরণ যদি করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে পুরস্কার দিবেন দুইটা। এর মধ্যে প্রথম নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজের পক্ষ থেকে বান্দা তোমাকে ভালোবাসবো, বান্দি তোমাকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার যে পুরস্কারটা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, দুই নাম্বার পুরস্কার আমি তোমাদেরকে দিব, তোমাদের গুনাহসমূহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য এই দুইটা পুরস্কার পাইতে চান তো সবাই ইনশাআল্লাহ। তো একটা আমল করতে হবে, কার অনুসরণ? নবীজির অনুসরণ।
আপনারা এখানে যারা আগমন করেছেন, আমার আল্লাহর ভালোবাসা চান না এমন কেউ আছেননি? এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ জানায় দেন, নবী আমার আপনি জানায়া দেন, এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ ভালোবাসবো, দুই নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহর ভালোবাসার ধরনটা কেমন? আমার আল্লাহ যখন কোনো বান্দা বান্দিকে ভালোবাসে, আমার আল্লাহ সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, এ জিব্রাইল, জাননি জাননি আমি কিন্তু অমুক বান্দাটারে ভালোবাসি, বড় ভালোবাসি, মহব্বত করি। আমি আল্লাহ জানাইয়া দিলাম, তুমি জিব্রাইলও তাকে ভালোবাসবা। হযরত জিব্রাইল আমিন সব ফেরেশতাদেরকে বলে দে, ও ফেরেশতার দল, তোমরা কি জানোনি আমার আল্লাহ ওই বান্দাটারে বড় ভালোবাসে, আমি জিব্রাইলও ভালোবাসি, আমি জানাইয়া দিলাম তোমরাও তাকে ভালোবাসবা। সব ফেরেশতারা ওই বান্দাকে বান্দিকে ভালোবাসতে শুরু করে দেয়। ফেরেশতাদের ভালোবাসার প্রভাব দুনিয়ার মধ্যে এমনভাবে বিস্তার লাভ করে, এক পর্যায়ে মানুষগুলো তাকে ভালোবাসতে শুরু করে দেয়। এজন্যই তো দেখা যায় কিছু কিছু মানুষ যখন ইন্তেকাল করে এদের হাড্ডি খুঁজে পাওয়া যায় না, ঠিক না বে ঠিক? আবার কিছু মানুষ যখন ইন্তেকাল করে এদের জানাজার সময় মানুষের তো সমাগম, জানাজার সময় মানুষের জায়গা দেওয়া যায় না। এটাই একমাত্র আমার আল্লাহর ভালোবাসার বরকত, জিব্রাইলের ভালোবাসার বরকত, ফেরেশতাদের ভালোবাসার বরকত। এই বরকতগুলা যখন দুনিয়ার মধ্যে ঘুরতে ঘুরতে এমন একটা প্রভাব পড়ে যায়, আমার আল্লাহ ওই বান্দা বান্দির অন্তরে ওই বান্দাটার ভালোবাসা ঢুকায় দেয়। বান্দা তোমাকে আমাকে ওই আল্লাহর বান্দাগুলো বান্দিগুলো ভালোবাসতে শুরু করে দেয়। এজন্য আমার আল্লাহ জানায়া দেন, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, এক নাম্বার আমল করবা, আমি আল্লাহর পয়গম্বরকে দিয়া দিলাম, ওই পয়গম্বরের মাধ্যমে, তার অনুসরণ করার মাধ্যমে, তার আদর্শের অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহকে পাইবা। আমি আল্লাহকে পাইতে হলে নবীর অনুসরণ করা লাগবে কি লাগবে না? লাগবে নি? আমার নবীর অনুসরণ করা লাগবে। কেনই বা করবেন না? আমার নবীর অনুসরণ কি করবেন হে মুসলমান? আমার নবীর উত্তম আদর্শ আমার আল্লাহ দিলেন, ওই আদর্শের অনুসরণ করো। আপনি যদি আপনার ব্যক্তিগত জিন্দিগি আমার নবীর অনুসরণ করতে পারেন, আপনার ব্যক্তিগত জিন্দিগিটা সোনালী জিন্দিগি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আপনি যদি পারিবারিক জিন্দিগি কাজে লাগান, আমার নবীর আদর্শের বরকতে পারিবারিক জিন্দিগিটা সফলতার দিকে আগায়া যাবে। রাষ্ট্রীয় জিন্দিগিতে যদি আমার নবীর অনুসরণ করেন, রাষ্ট্রীয় জিন্দিগি সোনালী জিন্দিগি হয়ে যাবে। কারণ আমার নবী যত বড়, আমার নবী যত বড়, আমার নবী যত শ্রেষ্ঠ, আমার নবী যত দামি, আমি আমার নবীর শ্রেষ্ঠতাটা যত বড়, আমার নবী যত বড়, আমার নবীর আদর্শ তত বড়, আমার নবী যত দামি, আমার নবীর আদর্শ তত দামি। বলে কেমন আদর্শ? আমার আল্লাহ, আমার আল্লাহ আব্বাজান আদম থেকে নিয়া লক্ষাধিক নবী রাসূল পাঠাইছেন, ঈসা নবী পর্যন্ত নবীকে পাঠাইছিলেন, নবী রাসূল দুনিয়ার বুকে পাঠাইলেন মানুষকে যেন আমার আল্লাহর সাথে সম্পর্ক করায় দেয়। আব্বাজান আদম থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত আমার আল্লাহ যত নবী দুনিয়ার বুকে পাঠাইছেন, কোন নবীকে আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আমার আল্লাহ জানায়া দেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আমার হাবিব, আমি আল্লাহ হলাম উভয় জগতের রব। আল্লাহ হলেন উভয় জগতের, জোরে বলেন, আমার আল্লাহ হলেন আসমান আমার আল্লাহ বানাইলেন, জমিন আমার আল্লাহ বানাইলেন, আসমান জমিনের মধ্যে যা কিছু দেখি আর না দেখি সব কিছুর মালিককে জোরে বলেন কে? আমার আল্লাহ বলে, নবী আমার, ও হাবিবে কিবরিয়া, আমি আল্লাহ সব কিছু বানাইলাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, উভয় জগতের রব। আর আপনি নবীকে আমি উভয় জগতের রহমত বানাইলাম, আমি আল্লাহ উভয় জগতের রব, আর আপনি নবী হলেন উভয় জগতের রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, যুবক যুবতীর জন্য আলাদাভাবে রহমত, স্বামী স্ত্রীর জন্য আলাদাভাবে রহমত, বাচ্চাদের জন্য আলাদাভাবে রহমত, বৃদ্ধদের জন্য আলাদাভাবে রহমত। আমার নবী এত মায়ার নবী, আমার আমার নবী এত বড় রহমত। ইব্রাহিম নবী রহমাতুল্লিল আলামিন না, ইসমাইল নবী রহমাতুল্লিল আলামিন না, ঈসা নবী রহমাতুল্লিল আলামিন না। যত নবী রাসূল আল্লাহ পাক আব্বাজান আদম থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত পাঠাইছিলেন, কোন নবী রহমাতুল্লিল আলামিন না, কিন্তু আমার আপনার নবী হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন। আমার আল্লাহ ঘোষণা দিয়া দিলেন, ওগো হাবিব, আমি হলাম রব্বুল আলামিন, উভয় জগতের রব, আর আপনি নবীকে বানাইলাম উভয় জগতের রহমত, আপনি সব কিছুর জন্য রহমত। ও আমার উম্মতেরা, ভালো করে শুনে নাও, আমার নবী যত বড় তার মর্যাদা তত বড়, আমার নবী যত বড় তার শ্রেষ্ঠত্ব তত বড়, আমার নবী যত বড় তার আদর্শ তত বড়। ঠিক না বেঠিক? জোরে বলেন। কারণ আমার নবী নির্দিষ্ট কোনো উম্মতের জন্য আসে নাই। আব্বা জান আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল পাঠাইছিলেন, আমার আল্লাহ সব নবী রাসূলগণকে এক একটা এলাকার জন্য নবী বানাইয়া পাঠাইতেন, এক একটা মহল্লার জন্য, এক একটা কওমের জন্য আল্লাহ বানাইতেন নবী বানাইয়া। তারা যখন চলে যাইত তাদের শরীয়ত বাতিল হইয়া যাইত, নতুন নবী আগমন করত, নতুন নবীর শরীয়ত চালু হইয়া যাইত। কিন্তু আমার আপনার নবীরে আমার আল্লাহ এত দামি বানাইলেন, আমার নবী নির্দিষ্ট কোনো এলাকার জন্য আসে নাই, নির্দিষ্ট কোনো থানার জন্য আসে নাই, নির্দিষ্ট কোনো জেলার জন্য আসে নাই, শুধু মুসলমানের জন্য আসে নাই। আমার আপনার নবী আমার গোটা জগতের, উভয় জগতের সমস্ত মানুষের জন্য নবী হইয়া আগমন করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ঠিক না বেঠিক? ঠিক কিনা? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠে সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য রে মুসলমান, আমার আল্লাহর নবীরা আমার আল্লাহ এত শ্রেষ্ঠত্ব দিলেন, এত দামি বানাইলেন। আমার নবীর অনুসরণ যদি করতে পারো, আমার আল্লাহ দুইটা পুরস্কার দিবে। আমার নবীর কিসের অনুসরণ করবা? আমার নবীর আদর্শের মাধ্যমে আমার নবীর অনুসরণ করা লাগবে। কারণ আমার আল্লাহর নবীর আমার আল্লাহ যত শ্রেষ্ঠ বানাইছেন, তার উত্তম চরিত্রটা তার শ্রেষ্ঠত্ব অনুযায়ী আল্লাহ বানাইলেন। কারণ যত নবী আব্বাজান আদম থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত আগমন করেছিলেন, কোন নবীর আমার আল্লাহ কোন নবীর চরিত্র সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ সার্টিফিকেট দেয় নাই, ইব্রাহিম নবীকেও দেয় নাই, মুসা নবীকেও দেয় নাই, কোন নবীরে দেয় নাই। একমাত্র আমার আপনার হাবিব হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিনের চরিত্র সম্পর্কে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুসংবাদ দেয়া দিলেন, তার চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিয়া দিলেন। ওগো হাবিব আমার, আপনার চরিত্র উত্তম, আপনি উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো হাবিব আমার, আপনি উত্তম চরিত্রের উপরে আছেন, আপনার চরিত্রের মতো কারো চরিত্র হতে পারে না।